আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দেব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, নিত্য প্রয়োজনীয় জিনিস কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ভরপুর এলসি দেখেন বেচা বিক্রি শুরু হয়ে গেছে। আহ আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এলসি পেঁয়াজের কি আমদানি। তো আমরা আজকের বাজারে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ কত দামে বেচা বিক্রি চলছে সর্বশেষ আপডেট জানিয়ে দেওয়ার জন্য সরাসরি চলে আসলাম মেসার্স আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে পেঁয়াজ, আলু, আদা, রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘুরে আজকের বাজারের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন নিয়মিত এমন খবরাখবর দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ কাকা, আপনাদের আড়তের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠি মোড়।
হ্যাঁ
Mobile number zero one seven one six seven eight double seven five six.
কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা আজকের বাজারে?
আছে মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই আছে না? এলসি এবং দেশি পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি কম।
আমদানি কম।
হ্যাঁ
আর বেচা বিক্রি একটু স্লো নাকি?
না চলো না, মোটামুটি খারাপ না।
ভালোই না? আচ্ছা কাকা, এই যে দেখলাম এলসি, এগুলো কি বিক্রি হয়ে গেছে না কাকা?
হ্যাঁ
কত করে বিক্রি করলেন কাকা?
তেষট্টি টাকা আটানা, চৌষট্টি টাকা।
মানে তেষট্টি থেকে চৌষট্টি টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বড় না ছোট কাকা?
বড়,
বড় আর এলসি এগুলো কি একই দাম নাকি কাকা?
তবে একই মাল, একই মাল।
একই দাম না? আপনাদের আরো সব কি বড় পেঁয়াজ এলসি?
আজকে বড়, আজ মোটা, নাসিক মোটা, এগুলা নাসিক মোটা।
মোটা না? চিকন কি আছে কাকা?
আজ নাই না।
নাই না? আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই যে এই যে পেঁয়াজ গুলা বিক্রি করছেন, এ কোথায়কার পাইকার?
এক কথা কন, এটা পাইকার কারণ বাজার বিশিষ্ট বড় ব্যবসায়ী।
কোথায়কার? এ ভাই, এই কেমন আছেন ভাই?
এই কথা কন,
ভাই আপনার আড়ত কোথায় ভাই? আপনার আড়ত কোথায়?
কারণ বাজার, কারণ বাজার ভাই।
কারণ বাজার। তা কত বস্তা মাল কিনলেন ভাই?
এই চল্লিশটা।
চল্লিশ বস্তা পেঁয়াজ কিনলেন। কত করে কিনলেন ভাই?
হ্যাঁ, এই তেষট্টি আটানা।
কত করে কিনলেন?
তেষট্টি টাকা আটানা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এটা বড়টা।
এলসি কি এটা বড় ভাই? বড়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই।
আহ দর্শক, আমরা একজন পাইকারের সাথে কথা বলে জানতে পারলাম আজকের বাজারে এলসি তেষট্টি টাকা আটানা বিক্রি হয়ে গেছে। তো আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলে আজকের বাজারের দেশি পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দিব। আহ কাকা, এই যে পেঁয়াজটা এটা কোথাকার কাকা?
হ্যাঁ,
দেশি পেঁয়াজ রাজবাড়ি।
এটা রাজবাড়ি,
কত চলছিল কাকা এটা? এটা কত চলছিল কাকা আজকে?
এটা তেষট্টি টাকা।
তেষট্টি। আজকে হাটের বাজার কেমন চলছিল কাকা?
বাজার বেশি, বাজার বেশি।
হ্যাঁ কাকা, আজকে হাটের বাজারটা কেমন চলছিল পেঁয়াজের?
আজে কোথাও চব্বিশ পঁচিশ, কোথাও ছাব্বিশ সাতাশ। মালের কোয়ালিটি এক এক মোকামে এক এক রকম দাম। মালের কোয়ালিটি, মাল বেচলাম তেইশ টাকা, মাল তেষট্টি, মাল বেচলাম সত্তর টাকা। এখানে ডিফারেন্স কয় টাকা? পাঁচ টাকা ডিফারেন্স মাল।
আজকে কি বাজার বাড়তি?
আর বাজার বাড়তি।
আচ্ছা আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোথায় কাকা?
এটা আজকে আর চারশো আটশো টাকার উপরে পড়তা
আটষট্টি টাকার উপরে।
পড়তা
আর বিক্রি করছেন কত?
বিক্রি করে নেই, কালকে বিক্রি করবো।
মানে কি আজকে কি কাস্টমারে মূল হচ্ছে না?
সাতশো টাকা দাম কয়।
আহ সাতষট্টি টাকা বিক্রি করেন করছেন করছেন করেন না না কাকা?
না না করবো করবো
এই যে এটা কি পাবনার পেঁয়াজ নাকি কাকা?
আপনার বেচলাম আটষট্টি টাকা উনসত্তর। মাল কম দেখে কাস্টমার নাই, এই মাল বেশি থাকলে সত্তর টাকা বেচা যেত। এই লটে যদি বেশি থাকে, তিনটে মাল আছে, মাল যদি বেশি থাকতো তাহলে সত্তর টাকা বেচা যেত।
আর সত্তর। আচ্ছা, এখন কত কত হলে বিক্রি করবেন এটা?
উনসত্তর টাকা, উনসত্তর।
সত্তর টাকা না? আচ্ছা কাকা, আইপি আইপি কি দিবে এই সপ্তাহে?
আইপি দিবে কিনা জানি না, তবে এই সময় দোয়াটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় দোয়া ঠিক হবে না। এখন তো বাজার নিয়ন্ত্রণ আছে, এখনো বাজার নিয়ন্ত্রণ আছে।
কেন কাকা?
যখন নব্বই একশো টাকা হবে তখন বাজার আইপি দিবে।
আচ্ছা, এখন তাহলে
এখন চাষি বাঁচুক, চাষি বাঁচলে দেশ বাঁচবে, এটা হলো আমার ধারণা।
দেশ বাঁচবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে কাকা। রসুন এগুলা তো নাটোর না কাকা?
নাটোর চুয়াত্তর পঁচাত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। রসুনের বাজার তো কম না?
না, রসুন একই রকম আছে।
আচ্ছা, আলু কত করে চলছিল কাকা?
আলু এক নম্বর আলু আছে ষোলো টাকা, সাড়ে ষোলো টাকা।
আলুর বাজার লাগে দুই এক টাকা বাড়তি,
না, একই রকম, এক নম্বর ষোলো সাড়ে ষোলো
একই রকম না? আচ্ছা, তাহলে কাকা আজকে হাটের বাজারও বাড়তি, মুকামও বাড়তি।
মোকামে বৃদ্ধি।
আচ্ছা, তাহলে আপনাদের আরো আজকে পেঁয়াজ দেশিটা কত থেকে কত চলছে?
নিচে তেষট্টি, উপরে সত্তর, উনসত্তর।
উনসত্তর। ও মাই গড, তাহলে মানে ছয় সাত টাকা বাড়ছে।
হ্যাঁ, না না ছয় সাত টাকা বাড়বে, মালের কোয়ালিটি উপর এক দুই টাকা বাড়ছে।
ছয় সাত টাকা, এক দুই টাকা, মানে মাল বুঝা মালের দাম।
হ্যাঁ, মালের কোয়ালিটি উপর দাম।
আচ্ছা
সত্তর টাকার প্রায় সত্তর টাকাই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এলসি আজকে কত করে চলছে কাকা?
তেষট্টি আটানা বেচলাম আর চৌষট্টি বেচলাম।
আচ্ছা, মাল বড় না?
হ্যাঁ, মাল বড়।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। বেচা কি কেমন আছে কাকা?
ওরকম না, মোটামুটি বেশি না,
মোটামুটি আছে, তেমন বেশি না না কাকা?
না না
পাইকার কি কম কেন কাকা? আরো দেখ একেবারে কম।
বেচানি কম, বেচানি কম,
পেঁয়াজের আমদানি আছে তো ভালো আছে না?
আমদানি আছে মোটামুটি, আমদানি আছে।
আচ্ছা, পেঁয়াজ মূলত কোন কোন জেলার আছে কাকা?
আমাদের ফরিদপুরি আছে, সব ফরিদপুরি আছে।
ফরিদপুরের পেঁয়াজই আছে, বিভিন্ন মার্কা বা বিভিন্ন ব্যাপারীর পেঁয়াজ নাকি কাকা?
হ্যাঁ, সব বিভিন্ন মার্কা।
আচ্ছা আচ্ছা। আহ কাকা এই যে পেঁয়াজটা, এটা তো ফরিদপুর না?
হ্যাঁ,
এটা আজকে কত চলছিল কাকা?
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি। এটা এটা কোথাকার কাকা?
এটা ফরিদপুরে, এটা আমার উপরে আছে আটষট্টি উনসত্তর টাকা উপরে, একটা ভালোটা।
ভালো পেঁয়াজ কোনটা কাকা?
এটা ওই যে মোড়াটা আর কি, হ্যাঁ মোড়া কিং পেস্টটা মিলে
মোটা আহ সাইদুল মার্কা না?
মার্কার কোনো না কিন্তু
সাইদুল মার্কা খুবই ভালো পেঁয়াজ নাকি কাকা?
হম
ওই পেঁয়াজটা কত চলছিল কাকা?
পেঁয়াজ সাতষট্টি সাতষট্টি ভালোটা, ভালোটা ভালোটা একবার সত্তর উপরে, এটা দুই একটা কি যেটা মোটা ওইটা, যেটা মোটা ওইটা
ভালোটা না? জি, মানে মোটা মালটা আজকের বাজারে সত্তর টাকা বিক্রি হচ্ছে নাকি কাকা?
উনসত্তর আটষট্টি,
সত্তর নিচে আটষট্টি মোটা মালটা না?
হ্যাঁ হ্যাঁ একটা মোড়াটা আর কি।
মোটাটা মোটাটা। কাকা আজকে কি বাজার বাড়তি না কম কাকা?
বাজার কাল করছে একটা একটু বেশি, কিন্তু বেচানি নাই। হ্যাঁ, কাল করছে একটা দুটো বেশি, কিন্তু বেচানি নেই,
কালকে থেকে দুই এক টাকা বাড়তি, কিন্তু বেচা বিক্রি নাই।
বেচানি নাই, বেচা বিক্রি নাই।
কি হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের পঁচিশ ছাব্বিশশো
হাটের বাজার একটু বাড়তি।
হাটের বাজার কালকে ওই যেভাবে আছে ওইভাবে আছে, কিন্তু হাটে যদি ছাব্বিশ হয় পঁয়ষট্টি কিনাই পড়ে যায়, উনসত্তরটা পড়তে পারে মাল আনবো, কিন্তু ছেষট্টি পঁয়ষট্টি বেচানি নাই, বেচা যায় না।
জি জি। আচ্ছা, তাহলে আজকে হাটের বাজার বাড়তি।
এলসি বন্ধ তো কদিন ধরে, আয়োজন আর কি, এলসি বন্ধ তো, এলসি আইপি দেয় নাই, এর জন্য আর কি পেঁয়াজের বাজার বাড়তি। হ্যাঁ,
আচ্ছা,
এলসি আছে ছেষট্টি পঁয়ষট্টি,
এটা কত চলছিল কাকা?
এটা হলো বাষট্টি তেষট্টি, আর নাসিকেরটা হলো ছেষট্টি সাতষট্টি, নাসিকেরটা, আর নাসিক নাসিকের নাসিকের আর পেঁয়াজ ভালো।
আর মোটাটা কত চলছিল? ওটা মোটা মোটা পেঁয়াজ ভালো কারণ কাকা এই যে এলজি পেঁয়াজের খবর টবর কি আইপি দেওয়ার
এলসি শুনছি আবার এক তারিখ দিতে দিব দিব কিনা তার শিওর না, শিওর না, শিওর না,
শিউর না? না মানে আগামী মাসে দিব যে এটা শিউর না।
না শিওর না।
আচ্ছা কাকা, ওই পেঁয়াজ গুলো কি বিক্রি হয়েছে না?
আর বিক্রি
এই যে বিক্রি হয়ে গেল, কত করে বিক্রি হইলো?
এটা বেশি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা করে বিক্রি হয়েছে না কাকা? চায়না রসুন কত চলছিল এটা কাকা?
চার একশো দশ পনেরো, আর চার একশো দশ পনেরো
দশ পনেরো না? রসুনের বাজার কি বাড়ছে আবার?
বা একটু বাড়তি, কাল বলছি একটু দুদিন ধরে একটু বাড়তি রসুন বাজার,
আচ্ছা কাকা, দেশি নাটোর কত চলছিল রসুন?
পঁচাত্তর সত্তর।
পঁচাত্তর সত্তর।
হম
দেশি রসুনের বাজার কি বাড়তি কাকা?
আর রেসি বাজার দু তিনটা বাড়তি আগের চেয়ে।
বাড়তি না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।